ভাবুন তো, আপনি আপনার পরিবার নিয়ে শান্তভাবে টিভি দেখছেন, কিন্তু হঠাৎ করেই টিভির স্ক্রিন কালো হয়ে গেল। এক রহস্যময় মেসেজ, সেখানে লেখা। ঠিক তখনই টিভির স্ক্রিনে ভেসে উঠল এক অদ্ভুত মুখোশ, বিকৃত হাসি আর ভয়ঙ্কর কণ্ঠস্বর। এটাই হলো সেই ঘটনা যাকে বলা হয় Max Headroom Incident, এক রহস্যময় টিভি হাইজ্যাক যার সমাধান আজও হয়নি চল্লিশ বছর পরেও। বাইশ নভেম্বর উনিশশো সাতাশি শিকাগোর জনপ্রিয় টেলিভিশন ডাব্লিউজিএনএ রাত নয়টার স্পোর্টস রিপোর্ট চলছিল, কিন্তু হঠাৎ সবার টিভির স্ক্রিন অন্ধকার। এরপর দেখা গেল একজন মুখোশধারী চরিত্র ম্যাক্স হেডরুমের চেহারায়। কোনো শব্দ নেই, শুধু এক ভৌতিক বাজিং সাউন্ড। কিন্তু মাত্র পঁচিশ সেকেন্ড পর সিগন্যাল আবার স্বাভাবিক হয়ে যায়। তখন কেউই বুঝতে পারেনি এখানেই শেষ নয়, বরং আরো বড় আতঙ্ক সামনে অপেক্ষা করছে। দুই ঘন্টা পর রাত এগারোটা পনেরো মিনিট, তখন আবারও আক্রমণের শিকার হলো P B S channel W T T W. Doctor Who series চলছিল, ঠিক তখনই আবার সকলের টিভি চ্যানেলের স্ক্রিন অন্ধকার। প্রায় নব্বই সেকেন্ড ধরে চলল আতঙ্কের সম্প্রচার। একজন অজানা ব্যক্তি ম্যাক্স হেডরুমের মাস্ক পরে অদ্ভুতভাবে ঝুলছিল ক্যামেরার সামনে। পেছনে ছিল দুলতে থাকা ধাতব ব্যাকগ্রাউন্ড। সে বিকৃত কণ্ঠে বলে উঠল, হা, আমি চার্ক সুয়েস্কাই, তার থেকেও ভালো ফেক ইন লিবারেল। তারপর হাতে নিল এক পেপসি can আর বলল, ক্যাচ the web. শেষের দিকে আরো অদ্ভুত কিছু ঘটে যায়। হঠাৎ সে প্যান্ট নামিয়ে দিল এবং একজন অদৃশ্য ব্যক্তি তাকে ফ্লাই সোয়েটার দিয়ে আঘাত করতে লাগলো। আর শেষে সে ভয়ঙ্কর কণ্ঠে বলে উঠল, they are coming to get me. তারপরে সব অন্ধকার। কিন্তু প্রশ্ন হলো, এত বড় কাজ কে করতে পারে? তদন্তকারীরা মনে করেন উনিশশো সাতাশি সালে এত বড় হাইজ্যাক করতে প্রয়োজন ছিল শক্তিশালী ট্রান্সমিটার এবং তার ভেতরের প্রযুক্তিগত জ্ঞান। তাহলে কি এর পেছনে ছিল বিদ্রোহী টিভি ইঞ্জিনিয়াররা, যারা ভেতরের সিস্টেম সম্পর্কে অবগত ছিল, অথবা কিছু কলেজ স্টুডেন্ট যারা মজা করতে গিয়ে ইতিহাস সৃষ্টি করে ফেলেছিল, নাকি একটি আন্ডারগ্রাউন্ড হ্যাকার গ্রুপ যারা নিজেদের ক্ষমতা পরীক্ষা করছিল? কেউ জানে না। আর এদিকে এই ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর দিক, তাদের পরিচয় আজও অজানা। এফসিসি এবং এফবিআই তদন্ত করেছিল, কিন্তু কাউকে ধরা যায়নি। যারা সেই রাতে সম্প্রচার দেখেছিল তাদের মনে আজও ভেসে ওঠে বিকৃত সেই মুখোশ, সেই অদ্ভুত হাসি আর ভয়ঙ্কর সেই কথা, they are coming to get me. এখনো চল্লিশ বছর পরেও এই রহস্য অমীমাংসিত, এবং যারা এটা করেছিল তারা হয়তো এখনো বেঁচে আছে আর আমাদের দিকে তাকিয়েই অন্ধকার থেকে হাসছে। এটাই রহস্যময় Max Headroom Incident.
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন।